আবল তাবল বিদ্যুৎ মন্ত্রী হায় হায়, ব্যর্থ বিদ্যুৎ মন্ত্রী হায় হায়, ব্যর্থ বিদ্যুৎ মন্ত্রী হায় হায়, ব্যর্থ বিদ্যুৎ মন্ত্রী হায় হায়। আবল তাবল বলে রাজ্যের মানুষকে বোকা বানানো যায় না, যাবে না, না যাবে না। আবল তাবল বলে রাজ্যের মানুষকে বোকা বানানো যায় না, যাবে না।
ছিলেন, উনি শিক্ষামন্ত্রী থাকা অবস্থায় রাজ্যের শিক্ষা ব্যবস্থা সেখানে বারোটা সেখানে বাজিয়েছেন। নতুন করে ওনাকে সেখানে বিদ্যুৎ দপ্তরে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে। তার পরবর্তী সময় আমরা দেখলাম যখন বিদ্যুৎ দপ্তরে সেখানে দায়িত্ব পেলেন, তারপর থেকে সারা ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ ভোক্তাদের মধ্যে একটা চরম অশান্তি, একটা চরম সেখানে সমস্যার সেখানে সম্মুখীন হচ্ছে। আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস গত চোদ্দ তারিখ সারা রাজ্যে এই যে স্মার্ট মিটার, স্মার্ট মিটারের নামে বিদ্যুৎ ভোক্তাদের সাথে প্রতারণা, অবিলম্বে সেখানে বিদ্যুৎ দপ্তরের দক্ষ কর্মী নিয়োগ, বিদ্যুৎ বিদ্যুৎ দপ্তরকে বেসরকারি করার সেখানে প্রতিবাদ, বেসরকারীকরণের পরিকল্পনা সেখানে প্রতিবাদ, এই সমস্ত দাবি নিয়ে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে সারা রাজ্যে গত চোদ্দ তারিখ।